আসসালামু আলাইকুম সবাইকে। দেখো কাইনা বড়ি বাবা চলের, আমি নিজেও বাইরাম। ও দেখো কা বইছি, আমার এটা তো কুমটারও না।
মাছে ধরতে পারি সুন্দর লাগে।
হুম
মাছে ধরলে সুন্দর লাগবে না তো দেখুন।
লাগাইছি আমরা পাঁচটা কই।
ওই
তো আশা করি অপেক্ষায় থাকুক, দেখি আপনার সাথে শেয়ার করতাম পারিনি।
তোর মারে দেখলাম না বে আজকে।
এই মাছ একটা লাগান যায়নি, তুমি খেবা? হ, তুমি গরুর কয় নাম্বার ফুয়া লেখাপড়া করাই নিতে? ওই দেখো কা, এটা আমরা ঘরের সামনে খাল, ফেনা জাম লাগাইল। দেখো কা, খালের মাঝে আমরা বাইরাম বড়ি। তো আশা করি সাথে থাকুক, দেখি খাবারটা শেয়ার করতাম পারিনি। আমার বড়ির তো লাগে না, আমি একটা লাগাইছি, দেখা যাক কি তা হয়। বড়ি বাবা ধৈর্যের বিষয়, ধৈর্য ধরে বাবা লাগে, কষ্ট মেন সাবজেক্ট। কোনটাই তো দেখা যায়। এই বাইরে দেখো কা, রাস্তা শুকাইয়া দেখো দেখো বিলে কিভাবে। এ কালু, কালু রে,
এই দিনকে ফারো মুখের মাঝে তৈরা লইয়া ইচ্ছে করে।
এ কালু, তুই অনায় অনায় নে নে খাইয়ে আয় আয় কালু আয় আয়। হ্যাঁ দেখো ওরা কালু কিভাবে। কিতাবা স্যার আপনি খেলার যাই না, আপনি এখান সিজ এবার দেখা পারার নৌকা। হাই আয় লাগছে না নি ওটা
কোনটাই তো
এখন বিরক্ত লাগিছে।
মাম্মা বা মারো।
দেখো মাছ আপনার সাথে শেয়ার করি। গরমে হয়েছে কইবি মাছ কই, হুম পানি কমানি লাগবে, পানির লাগি দেখাও যায় না।
এ আল্লাহ বাদে পানি তুলাত গিয়ে ফালাই দিবে মাছ দিয়ে।
ও দেখো কা আরো বড় তিনটা নেওয়া হয়েছে। ওই মাছের সাইজ কিন্তু বিগ সাইজ, মাশাল্লাহ কি সুন্দর লাফালাফি করে ওই মাছে।
এ আল্লাহ রে কালুর বাচ্চা
কালু আয়,
কত বড় মুরুখ রেখে এত যাত্রা মারি ধরছে। বড় বড় গোয়াল না এগো আমরা না এগো সে তা পাতারা করে থাকে তো ফাইমা পাতারা করে থাকে।
ও আমরা টুনির বাচ্চা মনে হয়।
এগো আগে আছিল ওখানে আমরা নাই, এগো আয় নাই নন আমরা কতবার আনছি চেষ্টা করছি থাকে না
বিলেইও বুঝি
না তাই ও না না যা আগে যে করে থাকতো ও করে খালি থাকতো।
দেখো কা মাছের সাইজ, কই মাছ।
কই লাগেনি কিতা দি মারো।
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। চাষি একজন আছেন, আমি আর বয়স দিতে পারতাম না, সরম করবো। বড় ক্যামেরা রাখতা কি কিছু। ও দেখো আমরা কালু কালু সকল দেখো, আসসালামু আলাইকুম, বুঝছো নি? বিদায় লইলা বলে আপনার সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা না কিতা? ও কালু, আর যদি ভালো লাগে আমরা লাইক দিবা, শেয়ার করবা না কিতা? ও কালু, কালু রে, এই ফান্ডার করে ফান্ডার কিছু ক। এটা কিন্তু আমরা দেশি বিলাই। আয় মুরুখ দৌড়াইতে নি, আয় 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 কালু আয়।
তুমি জানো যে বেটা কিছু কই তো দূর দেখো ये अल्लाह
দেখো কা নৌকা,
काम हो गया अभी क्या करना।
দেখো কালু মুরুখ দৌড়ারু, কালু কিতা করে। কালু আয়, হ্যাঁ কালু আয় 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 কালু। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।